Okay, thank you so much. আমাদের আগের ভিডিওতে আমরা হচ্ছে নাউন ক্লজকে Simple সেন্টেন্সে রূপান্তর করেছিলাম। নাউন ক্লজ যুক্ত একটা Complex সেন্টেন্সকে Simple সেন্টেন্সে রূপান্তর করেছিলাম কোনো ওয়ার্ড বা ফ্রেজে রূপান্তর করে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোনো একটা অ্যাডজেক্টিভ ক্লজ যুক্ত Complex সেন্টেন্সকে কোনো ওয়ার্ড বা ফ্রেজে রূপান্তর করে Simple সেন্টেন্সে রূপান্তর করবো। সো একই সাথে আমরা আজকের ভিডিওতে অ্যাডজেক্টিভ ক্লজ কিভাবে গঠিত হয় এবং সেই অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে কিভাবে Complex Sentence করতে হয় এবং সেই Complex সেন্টেন্সকে আবার Simple সেন্টেন্সে রূপান্তর করতে হয় সে সম্পর্কে জানার চেষ্টা করবো। সো একই সাথে আমরা অ্যাডজেক্টিভ ক্লজ শিখবো এবং একই সাথে সে Complex সেন্টেন্সকে Simple সেন্টেন্সে রূপান্তর করব। So let's get started.
ওটাও দিয়ে দিয়েছে।
Only those boys, only those boys,
Like, comment, share.
only those boys who work hard will succeed. Only those boys who work hard will succeed. হুম তো এটাকে আমরা Simple সেন্টেন্সে রূপান্তর করব। তার আগে Simple সেন্টেন্সে রূপান্তর করার আগে বাক্যটাকে এটা আমরা ভেঙে একটু খন্ড খন্ড করার চেষ্টা করবো, বোঝার চেষ্টা করবো। কিভাবে বুঝবো দেখো, সেটা হলো যে এই বাক্যে যে আমরা বলছিলাম যে by converting an adjective clause, কোনো অ্যাডজেক্টিভ ক্লজকে আমরা কোনো ওয়ার্ডে বা ফ্রেজে রূপান্তর করে সেটাকে আমরা Simple সেন্টেন্সে রূপান্তর করবো বলেছিলাম আমরা। তো এখানে যে অ্যাডজেক্টিভ ক্লজ আছে সেটা কিভাবে বুঝবো, সেটা হচ্ছে এই যে দেখো অনলি those boys, এটা একটা নাউন, তাই না? নাউন। আর who work hard এটা একটা ফ্রেজ, হু হচ্ছে সাবজেক্ট আর ওয়ার্কটা হচ্ছে ভার্ব, ঠিক আছে না? এখানে who work hard দ্বারা who work hard দ্বারা এটা একটা ফ্রেজ তৈরি হয়েছে, যে ফ্রেজটা those boys নাউনকে মডিফাই করেছে। আর যখন কোনো ক্লজ বা ফ্রেজ কোনো নাউনকে মডিফাই করে বা কোয়ালিফাই করে তখন সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। সুতরাং who work hard এটা একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে? এই অ্যাডজেক্টিভ ফ্রেজটাকে আমরা ভেঙে ভেঙে আমরা Simple সেন্টেন্সে রূপান্তর করব। তাই প্রথমে মিনিংটা যদি আসি, অনলি those boys শুধুমাত্র সেই ছেলেরা, who work hard যারা কঠোর পরিশ্রম করে, will succeed তারাই সফলকাম হয়। তাহলে কি বলতে পারে সংক্ষেপে?
Only working hard way.
Only hard working boys, only hard working boys, hard working boys শুধুমাত্র কঠোর পরিশ্রম করে ছেলেরাই will succeed. মেয়েরাও হবে, মেয়েদের রাগ করার কিছু নাই। Only hard working boys will succeed, ঠিক আছে? তো কথা হচ্ছে যে এখানে অনলি হার্ড ওয়ার্কিং বয়েজটা হচ্ছে পুরোটাই সাবজেক্ট, আর will সাবজেক্টটা will সাকসিডটা হচ্ছে এখানকার ভার্ব। তো আমরা একটা সাবজেক্ট পেলাম এবং একটা ভার্ব পেলাম Simple সেন্টেন্সে, ঠিক আছে? আমরা পরবর্তী Complex সেন্টেন্সে চলে যাই।
Sir, only
অনলি এল ছুটে গেছে, তাই না? এই দিয়ে দিলাম, only hardworking boys will succeed. They can not forget the losses. They cannot forget the losses that they have suffered. They cannot forget the losses that they have suffered. তো এটাকে আমরা Simple Sentence করব। Simple Sentence করার আগে তোমাদের সাথে কমিটমেন্ট ছিল যে আমাদেরকে অ্যাডজেক্টিভ ক্লজ শিখতে হবে এবং সেই অ্যাডজেক্টিভ ক্লজ দিয়ে Complex Sentence তৈরি করব। অলরেডি Complex Sentence হয়ে গেছে, তাহলে অ্যাডজেক্টিভ ক্লজটা কই সেটা আমরা খুঁজে বের করবো, তাই না? এখানকার অ্যাডজেক্টিভ ক্লজটা হচ্ছে, দেখো, দে, যেটা হচ্ছে সাবজেক্ট, can not ফরগেটটা হচ্ছে কি ভার্ব, আর লসেসটা হচ্ছে অবজেক্ট, তাই না? আর they that they have suffered এটা হচ্ছে কি, এটা একটা হচ্ছে, ও এটা একটা ক্লজ, তাই না? এটা পুরোটা হচ্ছে একটা ক্লজ that দ্বারা যুক্ত, দে হচ্ছে সাবজেক্ট আর have সাফার্ডটা হচ্ছে এখানকার ভার্ব। তাহলে that they have suffered, যে তারা কি করেছিল, ভোগান্তিত করেছিল বা ভুগেছিল, এটা the losses কে বলা হয়েছে। তারা যে লসটা করেছিল সে লসটা তারা ভুগেছিল, তাই না? যে ক্ষতিটা তারা করেছিল সে ক্ষতিটা তারা ভুগেছিল। সুতরাং এই নাউনকে কোয়ালিফাই করার কারণে এইটা হয়ে যাবে তোমার এখন অ্যাডজেক্টিভ ক্লজ। কোন নাউনের পরে বা নাউনকে নাউনের পরে বলছে যে নাউনকে কোয়ালিফাই করবে সে হচ্ছে কি অ্যাডজেক্টিভ ক্লজ। এই অ্যাডজেক্টিভ ক্লজকে আমরা Simple Sentence করব। তাহলে হচ্ছে they can not forget forget the lost suffered by them, ঠিক আছে, suffered by them. They cannot forget the lost, তারা ক্ষতিগুলো ভুলতে পারেনি, তাদের দ্বারা তাদের দ্বারা ভোগান্তিগত ক্ষতিগুলো তারা ভুলতে পারেনি, ঠিক আছে। সুতরাং এখানে দেখতে পাচ্ছি একটাই সাবজেক্ট আছে, একটাই ফাইনাইট ভার্ব আছে, দে হচ্ছে সাবজেক্ট আর can not ফরগেটটা হচ্ছে ভার্ব, আর কোনো ভার্ব নাই। যেটা পার্টিসিপল ছিল, এটা ভার্ব ছিল, কিন্তু সেটা কি হয়েছে, লসেসটা এখানে আমরা পার্টিসিপল করে দিয়েছি, ঠিক আছে। সাফারটাও তোমার পার্টিসিপল হয়ে গেছে, সেখানে এরা আর ভার্বের কাজ করেনি, ঠিক আছে, এরা এখন নাউনের কাজ করছে বা অ্যাডজেক্টিভের কাজ করছে। সুতরাং দেখতে পেলাম আমরা একটাই সাবজেক্ট পেলাম এবং একটাই ফাইনাইট ভার্ব পেয়েছি। এবার পরবর্তী কমপ্লেক্সে চলে যাই আমরা।
People who live glass houses, যারা মানুষ, পিপল মানে মানুষ, হু লিভ গ্লাস হাউজেস, যারা গ্লাসের বাড়িতে থাকে, কাঁচের তৈরি বাড়িতে থাকে, ought not to throw stones, সেই বাড়িতে পাথর নিক্ষেপ করা উচিত নয়। ঠিক আছে, তার পাথর নিক্ষেপ করলে কি হবে? ওই বাড়ি নতুন করে তৈরি করতে হবে, তাই না? এখানে দুইটা ক্লজ আছে এবং সেই ক্লজটাকে শুরু হয়েছে কি দ্বারা? হু দ্বারা। এই হুকে বাদ দিলেই আমরা কিন্তু দেখুন who who live glass houses, এটা হচ্ছে একটা ক্লজ, হু দ্বারা শুরু হয়েছে, সাবজেক্ট, লিভ হচ্ছে ভার্ব। আবার এটা কি করছে? পিপুল নাউনকে মডিফাই করেছে, এই জন্য হু লিভ গ্লাস হাউজেস এটা একটা হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ, নাউনকে কোয়ালিফাই করছে। তাই তাহলে একে বাদ দিলেই, এই হুকে বাদ দিলেই আমরা কিন্তু Simple Sentence পেয়ে যাবো। যেমন দেখো পিপুল, পিপুল ভার্বের সাথে আইএনজি করে দাও, লিভিং, লিভিং, লিভ ইন, এখানে living in glass houses, houses ought not to throw, ought not to throw stones, সেই বাড়িতে পাথর নিক্ষেপ করা উচিত নয়। গ্লাসের তৈরি বাড়িতে মানুষ বসবাস করে, সেই বাড়িতে পাথর নিক্ষেপ করা উচিত নয়। ঠিক আছে, পিপল লিভিং ইন গ্লাসেস, গ্লাস গ্লাসের তৈরি বসবাস করে বাড়িতে কি করা যাবে না? পাথর নিক্ষেপ করা যাবে না। নেক্সট Complex আমরা দিয়ে দিই, সেটা হচ্ছে the speaker who was a man of eloquence. The speaker who was a man of eloquence কি করতে পারে না? Spoke in favor, spoke in favor of motion. ঠিক আছে, এটা চমৎকার মিনিং আছে একটা।
The speaker is
the speaker আর ছুটে গেছে তাই না? Okay, the speaker who was a man of eloquence hmm এখানে আমরা কমা দিতে পারি যে speaker comma was a man of eloquence, এ দু জায়গায় কমা বসবে। হ্যাঁ, আচ্ছা, এখন খেয়াল করো বাক্যটা কিন্তু এরকম, the speaker spoke in favour of motion. ঠিক আছে, স্পিকার মানে কি? যে বক্তৃতা দেয়। তাহলে বক্তৃতাকারী বা বক্তা স্পোক কথা বলে, কথা বলেছিল, ইন ফেভার অফ মোশন, গতির পক্ষে কথা বলেছেন। গতিটা কি? মানে কোনো কিছুর পক্ষে কথা বলে, বাতাস যেদিকে যায় সে সেদিকে কথা বলে, বাট এরকম নয়। অর্থাৎ তুমি যেরকম, তুমি আমাকে ডেকেছো কথা বলার জন্য, তুমি যেরকম আমি সেরকম কথা বলবো, তুমি যেরকম নাও সেরকম কথা বলা স্পিকারের কাজ নয়। তুমি তো আমাকে ভাড়া করে নিয়ে গেছো, তাই না? সুতরাং আমাকে তোমার পক্ষে কথা বলতে হবে। উকিল কথা বলে, উকিল কি করে? উকিলকে তুমি ভাড়া করেছো কথা বলার জন্য কোর্টে, সে কি তোমার বিপক্ষে কথা বলবে? না, সে কথা বলবে ইন ফেভার অফ মোশন, সে তোমার পক্ষে কথা বলবে, এটাই হচ্ছে ইন ফেভার অফ মোশন। তো তাহলে আমরা কি করব? যে the speaker spoke in favour of motion, কিন্তু এই স্পিকারটা আসলে কে? Who was a man of eloquence, যে হু ওয়াজ এ ম্যান, যে হচ্ছে সেই ব্যক্তি, অফ ইলোকুয়েন্স। ইলোকুয়েন্স মানে হচ্ছে বাগ্মিতা বা বক্তা, বক্তব্য, বক্তব্যে যে দক্ষ। এই ম্যান অফ ইলোকুয়েন্স মানে হচ্ছে বক্তৃতায় যে পারদর্শী, মানে দক্ষ ব্যক্তি। তাহলে শুধু স্পিকার বলেনি, কোন স্পিকার? যে ব্যক্তি দক্ষ, দক্ষ বক্তা অবস্থা বুঝে কথা বলে, মানে হচ্ছে এইটা, বুঝতে পারছো? আন্দাজে কথা বলা যাবে না। তাহলে দেখো Simple Sentence টা করে তোমাদেরকে, the speaker কমা, আমরা হুটা উঠাই দেবো, হুটা উঠাই দিলে হয়ে যাবে, a man of eloquence, a man of eloquence comma spoke in favor of motion. ঠিক আছে, the speaker a man of eloquence spoke in favor of motion. তাহলে আমরা এ ম্যান অফ eloquence দিলাম কেন? দিলাম কারণ হচ্ছে who was a man of eloquence কথাটা এখানে আছে, আমরা শুধু হু ওয়াজটা বাদ দিলাম, পরে দিয়ে আমরা শুধু এখানে হু ওয়াজটা বাদ দিলাম, ঠিক আছে? হু ওয়াজ বাদ দিলেই কিন্তু একটা ক্লজ বন্ধ হয়ে যাচ্ছে, ফ্রেজ হোক অসুবিধা নাই। যেমন the speaker spoke in favour of motion, এখানে স্পিকারটা হচ্ছে সাবজেক্ট আর স্পোকটা হচ্ছে ভার্ব, আর কোনো ভার্ব আছে নাই, কিন্তু the speaker a man of eloquence পুরোটা হচ্ছে সাবজেক্ট। স্পিকার কোন বক্তা?
দক্ষতায় পারদর্শী বক্তৃতা, বক্তৃতায় পারদর্শী বক্তা অবস্থা বুঝে বক্তৃতা দিয়েছিলেন, ঠিক আছে? তাহলে এ ম্যান অফ ইলোকুয়েন্স কি করছে? দ্য স্পিকারকে নির্দেশ করছে, স্পিকার সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে। একে বলা হয় কেস ইন অ্যাপোজিশন, একে বলা হয় কেস ইন অ্যাপোজিশন, ঠিক আছে? Complex হচ্ছে give me some water that I may drink. Give me some water, কিছু পানি দাও যাতে করে আমি খেতে পারি, পান করতে পারি। তাহলে এখানে খেয়াল করো, Simple করব আমরা, give me some water, that উঠাই দিলে কি হয়ে যাবে? টু বসবে। Give me some water to drink, পান করার জন্য কিছু পানি দাও আমাকে, হয়ে গেল। Simple সেন্টেন্সে একটাই সাবজেক্ট গিভ, ও ভার্ব তো সাবজেক্ট তো নাই, এই শুধু ভার্ব পেয়েছে একটা, তাই না? এটা ভার্ব দিয়ে একটা ক্লজ তৈরি হয়, একটা Simple Sentence তৈরি হতে পারে। সেখানে হয়ে গেল। পরবর্তী Complex Sentence হচ্ছে এটা last sentence, I always wonder, I always wonder when I the stars that shine in life, ঠিক আছে? I always wonder when I look at the stars that shine in life. এখানে একটা একটু ভেঙে ভেঙে বোঝানো দরকার আছে। এখানে আমার খুঁজে বের করতে হবে যে Complex Sentence কোনটা, না আসলে এ বাক্যে খুঁজে বের করতে হবে অ্যাডজেক্টিভ ক্লজ কোনটা, তাই না? তো এখানে আই হচ্ছে সাবজেক্ট আর ওয়ান্ডারটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? I always wonder when I when I look, I always wonder, এটা তোমার অ্যাডভার্বিয়াল ক্লজ হতো, বুঝতে পারছো তো? যা হোক, এটাকে আমরা সমাধান করতে হবে, এর মধ্যে সমাধান আছে। দেখো, I always wonder when I look at the stars, এটা দাগ না দিয়ে আমরা এই আমরা কি দেখেছিলাম?
এটা
স্টার দেখছিলাম, তাই না? নাউন এটা।
এটা হচ্ছে
আর that shine in life, that যুক্ত একটা নাউন ক্লজ, কিন্তু যেহেতু এই যে নাউনকে কোয়ালিফাই করেছে এই জন্য এটা কি হয়ে গেছে এখানে? অ্যাডজেক্টিভ ক্লজ হয়ে গেছে। যাক, অসুবিধা নাই, সমাধান আছে, হ্যাঁ সমাধান আছে। তো এটা অ্যাডজেক্টিভ ক্লজ হয়ে গেল। তো এই অ্যাডজেক্টিভ ক্লজটাকে আমরা বাদ দিব। অ্যাডজেক্টিভ ক্লজটাকে বাদ দিলে ওকে একটু মডিফাই করলে আমরা Simple Sentence পেয়ে যাব। যেমন আমরা যদি লিখি I always wonder, hmm when তো দেওয়া যাবে না, হোয়েন দিলে তো আবার Complex Sentence হবে, বাদ দিতে হবে। I always wonder, এই লুকটা আছে না, লুকিং করে দাও, বা টু লুক করতে পারো, টু লুক করতে পারো অথবা লুকিং করতে পারো। মানে ভার্বের পূর্বে টু বসিয়ে দিলে সেটা নন ফাইনাইট ভার্ব হয়ে যায়, তাই না? তাহলে I always wonder to look at the shining stars in the sky. এটা লাইফ হবে কেন, এটা স্কাই হবে, ইন the sky, ঠিক আছে? I always wonder to look at the shining stars in the sky. খেয়াল করো, এখানে কোনো একটাই শুধুমাত্র সাবজেক্ট আছে, আই হচ্ছে সাবজেক্ট, ওয়ান্ডার হচ্ছে ভার্ব, আর কোনো ভার্ব নাই। এই যে এখানে লুক ছিল, সে লুকের পূর্বে টু বসার কারণে সেটা কি হয়ে গেল, ইনফিনিটিভ হয়ে গেল। এখানে সাইন ছিল একটা ভার্ব, এটা শাইনিং করে দেওয়ার কারণে ওই ভার্ব আর নাই, নাউন হয়ে গেল। The shining star এটা নাউন হয়ে গেল। তাহলে I always wonder, আমি প্রায় অবাক হয়ে যাই, সবসময় অবাক হয়ে যায়, to look at the shining stars in the sky, আকাশের উজ্জ্বল তারা দেখে আমি অবাক হয়ে যাই, ঠিক আছে? সো আমরা একটা সাবজেক্ট পেলাম, একটা ফাইনাইট ভার্ব পেলাম এবং কিছু ওয়ার্ড বা ফ্রেজ পেলাম, এটা দিয়ে আমরা Simple Sentence করে ফেললাম। সো এইভাবে আমরা কোনো একটা অ্যাডজেক্টিভ ক্লজকে ভেঙে ভেঙে খণ্ড খণ্ড করে সেটা ওয়ার্ড বা ফ্রেজে রূপান্তর করে আমরা সবগুলোকে আমরা Simple সেন্টেন্সে পরিবর্তন করলাম অ্যাকর্ডিং টু মিনিং। চেঞ্জিং সেন্টেন্সে বিশেষ করে Simple Simple Complex কম্পাউন্ডে তোমাকে পরিবর্তন করতে হবে রুল অনুযায়ী নয়, এটা পরিবর্তন করতে হবে মিনিং অনুযায়ী, অর্থ বুঝে বুঝে। Complex সেন্টেন্সকে তুমি যখন Simple করবা তখন Complex Sentence কিভাবে গঠিত হয় সেটা খেয়াল করতে হবে, এবং Simple সেন্টেন্সে যে একটাই সাবজেক্ট থাকে একটাই ভার্ব থাকে, ফাইনাইট ভার্ব থাকে, সেটা তোমাকে খেয়াল করতে হবে। তো এভাবে আমরা Complex সেন্টেন্সকে Simple সেন্টেন্সে রূপান্তর করব। আর পরবর্তী ভিডিওতে আমরা অ্যাডভার্বিয়াল ক্লজকে কিভাবে আমরা ভেঙে ভেঙে Complex Sentence থেকে Simple সেন্টেন্সে পরিবর্তন করা যায়, সো সেটা দেখবো। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।